বিসমিল্লাহির রহমানির রহিম। 3 পিস ডিম ভাজমু, রান্না করবো। বাসায় আজকে কেউ নাই, দুজন বাদে। ডিমটা একটু ফ্রাই করে নিয়ে তারপরে পেঁয়াজ, আলু, ধনিয়া পাতা। হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দেবো এখন। তা লাল হয়েছে, পরে দিব হইতেছে আলুটা। পেঁয়াজটা একটু লাল হোক, তারপরে আলু দিব। আদা রসুনটা দিয়ে দেবো এখন। রসুনটা দিয়ে এটা একটু ভাজা ভাজা হইলে তারপর আলুটা দিয়ে দেবো। আধা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, জিরা ফাঁকি 1 চামচ। আমার একটা বানানো সিক্রেট মশলা আছে, ওটা দিয়ে দেবো আধা চামচ। ব্যাস। কষানো হইলে তারপর দিয়ে দেবো আলুটা। তারপরে দিয়ে দিব হইল আলুটা। কাঁচামরিচ দিয়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কালারটা আসছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে বলক আসলে ডিমটা দিয়ে দেবো, আর হসপাতাটা লাস্টে দিয়ে দেবো নামানোর আগে। ব্যাস। এবার চুলাটা বাড়াই দেবো। নামানোর আগে হসপাতাটা দেওয়ার সময় আরেকবার দেখে নেব, আরেকটা বার দেখে নেব। এরকম আসছে, কালারটা এরকম আসছে, সুন্দর একটা তেল ছাড়ছে। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা দিয়ে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িতে কেউ নাই, দুইজন আমরা, এই জন্য রান্না কম। চিন্তা করলাম একটা ডিমের একটা রেসিপি করি। ডিমের হচ্ছে দোরমা আলু দিয়ে, ডিম দোরমা আলু দিয়ে। এখন হসপাতাটা দিয়ে দেব। রান্না ইনশাল্লাহ কমপ্লিট। এটা হচ্ছে ডিমের আলু দিয়ে দোরমা। আমরা অনেকে অনেক কিছু বলে, আপনারা কি বলেন কমেন্টে লিখবেন। আমরা এটাকে ডিমের দোরমা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে লিখবেন। ইনশাল্লাহ কমপ্লিট। এখন নামিয়ে ফেলবো। কালারটা এরকম আসছে আর ভুনাটা এরকম হয়েছে। আমি এই মাটির খোড়াতেই ভাত খাই, আমার ভালো লাগে। তা আমরা বলি ডিমের দোরমা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, লবণ আলুর ব্যালেন্স সব ঠিক আছে ইনশাল্লাহ।
ডিম ভেঙে খাও।
কেমন হয়েছে রান্নাটা?
সেই হয়েছে, সেই।
কালারটাও তো চমৎকার আসছে না? কোনো লবণ টবণ সব ব্যালেন্স ঠিক আছে?
পারফেক্ট।
ডিম ভেঙে খাও।
ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম। আপনারা ভালো কিছু কমেন্ট করবেন। এটা হচ্ছে ডিমটা, এই ডিমটা মাশাআল্লাহ, ডিমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে ইনশাল্লাহ। এভাবে ভাতের ভিতরে নিয়ে এক মোটাই করে তারপরে এভাবে করে ডিমটা ভিতরে দিয়ে খাবো।